পীরের দরবারে মাঝে মধ্যে কি পাওয়া যায়? হ্যাঁ, ওই যে কি গজার মাছ আছে না? দেখছেন না আপনারা? কোথাও গজার মাছ নয়, কোথাও পাওয়া যাচ্ছে কচ্ছপ, কচ্ছপ, আর কোথাও পাওয়া যাচ্ছে কুমির। এগুলিরে খাওয়ায় মানুষ। এগুলি আপনি কেন খাওয়াতে হবে? এগুলি ছেড়ে দেন, সমুদ্রে চলে যাক। আর যে আক্রমণ করে মেরে ফেলেন, এগুলো বাঁচাইতে হবে কেন? ওই শয়তানি এ যে চালু করে দিয়েছেন, এদের প্রতি যে ভালোবাসা আপনার আছে, এটা আল্লাহর জন্য হওয়া দরকার ছিল। এটা আল্লাহর জন্য না হয়ে আপনি দুনিয়ার জগতের বিভিন্ন সুষ্ঠু সৃষ্টির জন্য হয়েছে। সৃষ্টি আপনাকে কোনোদিন রক্ষা করতে পারবে না। আল্লাহ তাআলাই শুধু আপনাকে সেদিন রক্ষা করবে। জাহান্নাম থেকে রক্ষা কে করবে? আল্লাহ শুধু রক্ষা করতে পারবে। আল্লাহ তাআলা এই জন্য কোরআনে কারীম বলেছেন, সেদিন কি হবে সেটা বলেছেন, ওয়াজা রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা। আল্লাহ তাআলা আসবেন আর ফেরেশতারা যেই পৃথিবী নতুন তৈরি হবে, যেই পৃথিবীতে কারো কোনো পদচারণা হয়নি, সেই পৃথিবীর চারপাশে ফেরেশতারা ব্যাট দিয়ে থাকবে। ব্যাট দিয়ে বুঝেন তো আপনারা, আপনাদের এলাকায় ব্যাট বলে, মানে ব্যাট দেওয়া থাকবে, বের হইতে পারবেন না, পালানোর কোনো সুযোগ নাই, চুপটি মেরে বসে থাকবেন সেই সুযোগ নাই। আপনাকে আল্লাহর কাছে হিসাব প্রত্যেকেই দিতে হবে। আপনি যদি মনে করে থাকেন দুনিয়ার বুকে যা করেছি করেছি, আখেরাতে না যাইয়া চুপ মেরে থাকি, চুপ মারতে পারবেন না ভাই, আপনার জবাব দিতেই হবে। শুধু তাই নয়, কেমন জবাব দিবেন? সেদিন আপনি ইমানদার তো বলছিলাম যে বলবে যে আমি গুনাহ করেছি, আল্লাহ মাফ করে দিবে, পার করে দিবে, আল্লাহ গোপন করবে, আল্লাহ পার করে দিবে। ওই যারা দুনিয়ার বুকে প্রচার করে বেরিয়েছ, যারা বুক ফুলিয়ে বেরিয়েছ অন্যায় করে, গুনাহ করে, হারাম খেয়ে এবং হারামের প্রসার করে, এবং যারা আল্লাহর শরীয়তের বিরুদ্ধে নেমেছ, আল্লাহর কোরআনের বিরুদ্ধে তারা আক্রমণ করেছ, হাদিসের বিরুদ্ধে কথা বলেছ, যখনই আল্লাহর বান্দারা আল্লাহর কথা বলছে তারা বিরোধিতা করেছ, মনে রাখবে তোমরা পার পেয়ে যাবে, তা কিন্তু না। শুনেন নাই ট্রান্সজেন্ডার নামে ফালতু জিনিস করতে পারবে, কিন্তু কোনোদিন তারা আল্লাহ তাআলার কোনো সৃষ্টি করে দেখাতে পারবে না। এরা মানুষের একটা জিনিস নিয়ে বড় করতে পারবে, কিন্তু নিজেরা কিছু তৈরি করতে পারবে না। আল্লাহ চ্যালেঞ্জ করে দিয়েছেন যে যাদেরকে তোমরা ডাকো, লা ইয়াখলুকু যুবাবান, কোনোদিন একটা মাছিও বানাইতে পারবে না। এমনকি তিনি এটাও বলেছেন, ওয়া ইয়াসলুবুহুমুয যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিনহু দাউফাত তালিব ওয়াল মাতলুব। আল্লাহু আকবার। তিনি বলছেন যদি মাছিও এদের থেকে, যাদেরকে তোমরা ইবাদত করো, মূর্তির ইবাদত করে না, পীরের ইবাদত করে না, মাছি যদি তাদের এই এদের থেকে কিছু নিয়ে যায়, ওটাও এটা ওই মাছি নিস না কইতেও পারে না। পারে? দেখছেন কোনোদিন? পারে না। মাছি নিয়ে চলে গেছে, সো মেরে কিছুই করতে পারে নাই। মশা কামড় দিয়ে রক্ত নিয়ে গেছে, কিছুই করতে পারে নাই। অথবা রক্ত নাই তো কিছুই নাই, এটার মধ্যে যা কিছু খাবার টাবার দেয় এগুলি খেয়ে মাছি চলে যাচ্ছে, কিছুই করতে পারে না। আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন সুন্দর করে। তারপর আল্লাহ তাআলা বলছেন মা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি। কেন এটা? তারা আল্লাহকে সঠিক সম্মান দিতে জানেনি। কোথায় আল্লাহ যিনি সব সৃষ্টিকর্তা, আর কোথায় জগতের তথাকথিত মাবুদরা, তথাকথিত পীরের দরবারের কারা, ওই যে মাছ গাছ ও।